এই শফি, হ্যাঁ, এলাকা তো গরম করে ফেলাইতেছে।
আপনার কি ধারণা এইসব কইরা মোতালেব সরকার পার পায় যাইব?
কি হবে আর কি করবে সেটা তো এখন বুঝে উঠতে পারতেছি না, কিন্তু মাইকিং করতেছে, মাইকিং এর শেষের কথাগুলো যেভাবে বলতেছে সেই কথাগুলো যদি প্রয়োগ করে তাহলে কিন্তু সবাই আগে বিপদে পড়বো তুমি আর আমি।
কিসের বিপদ ভাই? আমারে ভয় দেখা লাভ নাই। আসল কথা হইলো মন্ডলের গরু যে মোতালেব সরকারের গোয়ালে পাওয়া গেছে এটা তো সত্য।
হ্যাঁ সত্য,
আর এইটা যদি সত্য হয়ে থাকে এরপর আর কিছু লাগে?
কিন্তু শফি, মোতালেব সরকার তো প্রমাণ চায়।
আচ্ছা কাদের ভাই, মোতালেব সরকার যদি এখন আসমানের তারা চায় আমরা কি তারা তারা এনে দেবো? একদম পাত্তা দেওয়া যাবে না। খান সাহেবের বইলা দু একদিনের মধ্যে বিচারটা করে ফেলতে হইব।
তোমার সাথে আমি এখন কথা বলতাম, কিন্তু আমার হাতে সময় নাই। বাজার নিয়ে যদি বাড়িতে না যাই তাহলে কিন্তু দুপুরে উপোস থাকতে হইব। ঠিক আছে, করো আলোচনা খান সাহেবের সাথে।
কিন্তু তার আগে তো আপনার সঙ্গে আলোচনা করতে হইব, কারণ খান সাহেবের বাড়িতে গেলে তো আপনি কাদের ভাই আর কাদের ভাই থাকেন না।
এইটা তুমি কি কইলা শফি? হ্যাঁ, তুমি কি কইলা এইটা?
আমি সত্য কথা বলছি, আমি মিথ্যা কথা বলি নাই। আপনি কাদের ভাই কাদের ভাই থাকেন না।
শোনো,
আপনি রাগ করেন আর যাই করেন, আমি সত্য কথা বলছি, বিন্দু মাত্র মিথ্যা কথা বলি নাই।
তুমি একটা কাজ করো, তুমি আমার বাড়ির দিকে আসো, বাজারটা আমি দিয়ে তারপর তুমি আর আমি নিরিবিলি এক জায়গা বসে সব কথা কমুনে।
আচ্ছা ঠিক আছে বললেন, কিন্তু সন্ধ্যার সময় যা বলবেন একটু ভাইবা চিন্তা বললেন, বিপদে পড়লে কিন্তু আপনি আমি দুইজনেই পড়ু।
শফি, আবারও তুমি এইটা কি কইলা? আরে তুমি বিপদে পড়লে আমি কেন বিপদে পড়ব?
<laughs> কারণ খান সাহেব তার সাথে ছিল না, সাথে ছিলেন আপনি। যান আপনি বাড়িতে যান, একটু পরে আপনার বাড়ির দিকে আমি আসতেছি। <laughs> কাদের ভাই গায়ে হাওয়া লাগতে দেন না, এইবার বুঝবেন খেলা কত ধানে কত চা।
কিছু বলবি বাবা?
আম্মা, ওই মোতালেব সরকারের বিচার যে করতে চাচ্ছিলাম গরু চুরি করা কেন্দ্র করে, সেইটা তো আর করা সম্ভব হচ্ছে না।
কেন সম্ভব না?
মোতালেব সরকার তার নিজের লোকজনে দিয়ে মাইকিং করাচ্ছে গ্রামের মধ্যে যে সেই যে চুরি করছে এটা প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা তার পুরস্কার দেবে।
বুঝছি, বদমাইশটা হারামের পয়সা তো, সেইটা দিয়ে সবার মুখ বন্ধ করতে চায়। হুম, টাকা পয়সার জন্য তো কোনো মায়া নাই, সেই জন্য এইভাবেই সেই টাকা পয়সা নষ্ট করে।
এখন কি করবো আম্মা? মানে প্রমাণ ছাড়া তো বিচার করা সম্ভব না। তার গোয়ালে গরু পাওয়া গেছে এটা ঠিক, কিন্তু তার তো গরু চুরি করতে কেউ দেখে নাই।
তো তাতে হয়েছেটা কি?
প্রমাণ ছাড়া তো সে বিচার মানবে না।
তুমি এত বিচলিত হচ্ছ কিসের জন্যে? হ্যাঁ, বিচলিত হওয়ার মতো তো আমি কিছুই দেখতেছি না। শোনো, শত্রুকে ঘায়েল করতে হলে সোজা পথ ধরতে হবে, কারণ তারা তো বেশি চালাক। ওই বাঁকা পথগুলা আগেই তারা নিজেদের কবজায় নিয়ে গেছে।
কিন্তু সোজা পথটা কি আম্মা?
তুমি মোতালেবরে বলবা সে যে গরু চুরি করে নাই সেইটা প্রমাণ করতে, আর আসল চোর ধরা পড়লেই তখন প্রমাণ হবে যে মণ্ডলের গরু ওই মোতালেবের খোয়ারে কেমনে গেল।
ও বুঝতে পারছি আম্মা।
তোমারে বলছিলাম যে রতনরে ফোন করতে, করো নাই?
না না, ওর সাথে ফোনে আমার কথা হয়েছে, আমি বলছি যে তোরে আম্মা বাড়িতে আসতে বলছে।
তারপরেও সে আসে নাই? এত ব্যস্ত।
আমার রতন তো বোঝেনি তো কতগুলো ব্যবসা করে একসাথে, মানে ব্যস্ততা তো থাকবেই ওর।
ঠিক আছে, ব্যস্ত যখন।